بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله لا إله إلا الله لا إله لا ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা লা ইলাহা। হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সে আল্লাহ। লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে শুকরিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আজ পবিত্র জুমাবার আমাদেরকে বিভিন্ন কাজ থেকে ফারেক করে এই ফিতনা ফাসাদের যুগে, এই কঠিন জামানায়, এই শেষ জামানায় যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর ঘরে আসার মতো, বসার মতো, দু চারটি কথা বলার মতো, শোনার মতো যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করলেন, সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সকলে জোরে সোরে শুকরিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ। আমরা আরেকবার শুকরিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ। আমরা আজকে নামাজের বিষয়ে আলোচনা শুনব। আমরা তো নামাজ খুব পড়ি, আমরা জীবনের শুরু থেকে বুঝমান হওয়ার পর থেকে বৃদ্ধ হয়ে গেছি, আমরা খালি নামাজই পড়তেছি, এই নামাজের কোনো ফায়দা নাই। আছে এই নামাজ পড়ে কোনো লাভ পাইতেছি না। আমরা অনেকেই বলি জাল্লা বলেছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ সকল অপচার কাজ থেকে, হ্যাঁ নাফরমানি কাজ থেকে নামাজ বিরত রাখে। অথচ দেখেন আমরা আজ পর্যন্ত বিরত থাকতে পারি? যে জায়গায় যাই সে জায়গায় ভেজাল, ভেজাল আর ভেজাল, ভেজালে পুরা দেশটা সয়লাব করে ফেলেছে, ঠিক কিনা বলেন?
সুতরাং নামাজ আমরা কিভাবে পড়ব, আমাদের নামাজ কিভাবে পড়লে আল্লাহ কবুল করবেন, এই ব্যাপারে আল্লাহ আলোচনা করছেন কিনা? কোরআনে কি এই ব্যাপারে কোনো আলোচনা নেই? কথা বলেন, আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাফিজু আলাস সালাওয়াত, যে হে বান্দারা, তোমরা সমস্ত নামাজের প্রতি যত্নবান হও, সমস্ত নামাজের প্রতি যত্নবান হও। আপনি ফরজ করলেন, একটু যত্ন করে ভাবতেছেন সুন্নতটা অযত্ন করলে সমস্যা কি, নফলটা না পড়লেও তো ভালো, নফলটা না পড়লেও ভালো। মুস্তাহাব তো কোনো কথাই নাই। আমরা যারা সাধারণ মানুষ আছি, মুস্তাহাব বলতে আমরা বুঝি কিছুই নেই, এটা কিছুই নেই, দাঁড়ানো, রুকু সাজদা কোনো শেষ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন হাফিজু আলা সালাওয়াত, যে আমার বান্দারা, তোমরা সমস্ত নামাজের প্রতি কি হও, যত্নবান হও, সমস্ত নামাজের প্রতি যত্নবান হও। যত্নবান হওয়ার দরকার আছে কিনা? কথা বলেন, দরকার আছে না? নামাজ আমরা যখনই পড়ি, নামাজ আমরা যখনই পড়ি, আমরা নামাজ কার জন্য পড়বো? কথা বলেন, কার জন্য? এটা কি হুজুরের সাথে বন্ধুত্ব আছে, হুজুর নামাজে গেছে, আমি এই জায়গায় বসে থাকলে খারাপ লাগে, খারাপ দেখা যায়, সমাজ খারাপ বলবে, এ উদ্দেশ্যে নামাজ পড়লে কি নামাজ হবে? নামাজ হবে না। কারো জন্য, কারো ভয়ে ইবাদত বন্দেগী চলবে? একমাত্র ভয় পাবো কাকে? হুজুর বলেন কাকে? আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইনাল কুফরি ওয়াল ঈমানি তারকুস সালাহ, যে কুফরি আর ঈমানের ভিতরে ব্যবধান হলো কি? নামাজ। কি কথা বলেন? নামাজ। কথা বলতে হবে, কথা না বললে কিছু শিখতে পারবেন না। কারণ আজকাল জাতি কথা না বলার কারণে আজকে এই দুর্দশাটা কপালে লাগছে। জাতির অবস্থা খুব খারাপ। যারা মোবাইল দেখে নেট চালান তারা অবশ্যই বুঝেন মানুষের ভিতরে মনুষ্যত্ব নাই, হারিয়ে ফেলেছে। কারণ কথা না বলার কারণে। গাজীপুর আপনার আপনারা দেখেছেন, গাজীপুর এক সাংবাদিক কি হয়েছে রাতের বেলা, হ্যাঁ, সন্ত্রাসীরা তাকে কুপিয়ে হত্যা করেছে। এটা জনগণের সামনে নাকি বাহিরে? কথা বলেন, এটা জনগণের সামনে, জনসম্মুখে তাকে হত্যা করা হয়েছে। ওই জায়গায় কোনো প্রতিবাদ করার লোক ছিল না। আমার উচিতে ওই সন্ত্রাসীদের না ধরে ধরা দরকার ছিল, সাথে যারা ছিল, আশপাশে যারা ছিল তাদেরকে ধরা উচিত ছিল। কথা বলেন ঠিক কিনা? তারা দেখা সত্ত্বেও এত মানুষ ছিল ওই জায়গায়, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ ছিল সে জায়গায়, কিন্তু কেউ প্রতিবাদ করে নাই। কথা পারে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাফিজু আলা সালাওয়াত, ও পৃথিবীর বান্দারা, তোমরা প্রত্যেক নামাজের প্রতি যত্নবান হয়ে যাও। তোমরা ফজরের ফরজ যেভাবে তোমরা যত্নবান হয়ে পড়বে, ফজরের ফরজের আগে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা তোমরা সেই যত্নভাবে পড়বে। জোহরের চার রাকাত ফরজ তোমরা যে যত্ন সহকারে পড়বে, যে মহাব্বত নিয়ে পড়বে, সেই মহাব্বত নিয়া জোহরের চার রাকাত ফরজের আগে যে সুন্নতে মুআক্কাদা আছে, এই সুন্নতে মুআক্কাদাটাও তোমরা সেইভাবে পড়বে। সুন্নতে মুআক্কাদা যেইভাবে পড়বে, ফরজ যেইভাবে পড়বে, ফরজের পরে আবার দু রাকাত সুন্নতে মুআক্কাদা আছে, তোমরা সেইভাবে পড়বে। কারণ তোমরা ফরজ নামাজে দাঁড়াইছো মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে। তোমরা যে নামাজে দাঁড়িয়েছ, তোমরা বই করবা শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারা রে, যখন তুমি নামাজের মুসল্লায় দাঁড়াবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য তোমরা দাঁড়াইবা, মানুষকে খুশি করার জন্য নয়। মানুষকে খুশি করার জন্য যদি তোমরা নামাজ পড়ো, মানুষকে খুশি করার জন্য তোমরা যদি ইবাদত বন্দেগী করো, মানুষকে খুশি করার জন্য তোমরা যদি আমি মাওলাকে ডাকো, আমি মাওলা এই ডাকের সাড়া দেই না রে বান্দা, এই ডাকের সাড়া দেয় না। কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি তুমি ডাকতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ডাকের সাড়া দেয়। বলেন সুবহানাল্লাহ। সেই ডাকের সাড়া মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দিবে, যেই ডাক আল্লাহর নামে হবে, যে ডাক কার নামে হবে। এই যে আমরা অনেক জায়গায় দেখি বন্যামি দেখি না, নাচ গান করে জিকির করে অমুক বাবা তমুক বাবা খেতা বাবা পাগলা বাবা, অভাব নাই, ন্যাংটা বাবা পর্যন্ত আমাদের দেশে আছে, আছে কিনা? দুর্ভাগ্য, অন্য কোনো দেশে নাই যে ভণ্ডামি, এই ভণ্ডামিটা অন্য অন্য দেশে আছে কিনা? নাই। এরকম ভণ্ডামি অন্য দেশে নাই। অনেক দেখছি, অনেক গবেষণা করছি, ঠিক আছে, এরকম ভণ্ডামি বাংলাদেশের মতো ভণ্ডামি হ্যাঁ আর নাই। বাংলাদেশের মানুষ শিরক করে বেশি, কুফরি করে বেশি। হ্যাঁ, মানুষ সকালবেলা ইমান নিয়ে ঘর থেকে বের হয়, সন্ধ্যাবেলা ইমানটা কি করে ধ্বংস করে ঘরের ভিতরে প্রবেশ করে। এই দেশে মানুষ আমাদের আছে কিনা? এরকম মানুষ নাই, অহরহ আছে। তো ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বাইনাল কুফরি ওয়াল ঈমানি তারকুস সালাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, ঈমান আর কুফরের ভিতরে একটাই ব্যবধান হলো, সেটা হলো নামাজ। নামাজ যেই পড়বে সেই ইমানদার, নামাজ যেই পড়বে না সেই ইমানদার না। এক কথায় আপনি কাফের বলতে পারেন। কাফের যারা, যার ভিতরে কুফরি থাকে সেই হইল কাফের। আর কাফেররা কোনোদিন নামাজ পড়ে না, কাফেররা কোনোদিন আল্লাহর ঘরে সেজদা করে না, কাফেররা কোনোদিন পশ্চিম দিকে সেজদা করে না, কাফেররা আল্লাহর হুকুম মানে না, নবীর তরিকা অনুযায়ী চলে না। যেই কারণে আল্লাহ রাসূল বলেছেন, বাইনাল কুফরি ওয়াল ঈমানি তারকুস সালাহ। ও আমার উম্মতেরা রে, জেনে রাখো, ইমানদার আর কুফরের ভিতরে ব্যবধান হইল নামাজ। ইমানদার আর কুফরের ভিতরে ব্যবধান নামাজ। যদি কেউ ইচ্ছা কইরা নামাজ ত্যাগ করে, ইচ্ছা করে কি করে নামাজ, আমি শুধু ইচ্ছার কথা বলছি, অনিচ্ছা না। যদি কেউ ইচ্ছা করে নামাজ ত্যাগ করে, সে কি করলো? কুফরি করলো। সে কথা বলেন কি করলো? জোরে বলেন, সে কুফরি করলো। আপনার বুঝতেছেন কথা? নামাজ পড়লে সে কি ইমানদার, নামাজ না পড়লে সাফ সাফ কথা। এদিকে আমার কথা কথা বলেন, এদিকে আমি বানিয়ে বলতেছি। এই মাইকের আওয়াজ কি যাইতেছে না আশেপাশে? যায় না? যায় কি না? সব জায়গায় যাইতেছে। আপনারা শুধু ভাইবেন না যে আপনারা সবাই সাধারণ মুসলিম এই জায়গায়, যার জুতা টানার আমার যোগ্যতা নাই হে ব্যক্তি এই জায়গায় নামাজ পড়ে, কথা বলেন আছে কিনা? হয়তো আপনারা চিনেন না, আমি চিনি। সুতরাং যে নামাজ যে পড়বে সে কি, যে নামাজ না পড়বে, এখন বলবেন নামাজ পড়া তো সময় পাই না, নামাজ পড়ার সময় হয় না, কবে হবে? এই দেখ দেখ করে আপনার বয়স দিন দিন কি উপরের দিক করতেছে, উঠতেছে কিনা? বয়স বাড়তেছে কিনা? বাড়তেছে। আপনি কবরে যাবেন এটাও আপনি জানেন, এই কথাটাও জানেন। কত মানুষের দাফন কাফন করতেছেন নিজের হাত দিয়ে, নিজের প্রতিবেশী আত্মীয় স্বজন কম মারা গেছে জীবনে, তারাও এক সময় ভাবছিল যে আমি কি করব, নামাজ পড়বো, আর কিছুদিন যায়। তো আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ও আমার উম্মতেরা রে, তোমরা যদি নামাজ পড়ো তোমরা মুমিনা হয়ে যাইবা, আর যদি নামাজ না পড়ো তোমরা কুফরি করবা। আর কুফরির শাস্তি আমরা সকলে মোটামুটি জানি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যে বান্দা নামাজ পড়বেন তার তার জিম্মাদারি আমি নেই, যে বান্দা নামাজ পড়বে না তার জিম্মাদারি আমি আল্লাহ নেই না। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেছেন, ও উম্মতেরা রে, তোমরা যদি আমার সুন্নতকে আঁকড়ে ধরতে পারো, আমার সুন্নতের উপর আমল করতে পারো, আমার সুন্নতের উপর মজবুত ভাবে যদি তোমরা আমল করতে পারো, আমার সুন্নতকে যদি তোমরা ধরে রাখতে পারো, আমার সুন্নতকে যদি তোমরা গায়ে ধরতে পারো, আমি নবী বলে দিলাম রে, একটা উম্মত রাইখাই আমি জান্নাতের ভিতরে যাব না। বলেন সুবহানাল্লাহ। একটা উম্মত রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের ভিতরে প্রবেশ করবে না যদি নবীর হুকুম মানে, তাহলে তো নাকি নাকি এটা বলতেছেন যে নবীর হুকুম মানি না, নবীর তরিকায় চলি না, নবী তো মায়ার নবী, দয়ার নবী, আমাদেরকে তো রাইখে যাইতে পারে না। এত সোজা না ভাই, এত সোজা না।
আপনি যদি ভালো কিছু করতে চান, আপনি পরিশ্রম করতে হবে। ঘুরে শুয়ে থেকে বলবেন যে রেজিক দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ যদি আপনি রেজিক ঘুরে দেয়, আপনি কি নিতে পারবেন? সম্ভব? আল্লাহ যদি হাতটা কুদরতি হাতটা বাড়াই দেয়, আপনি মতো মতো সলিমতি কলিমতি থাকবো ওই জায়গায়? কথা বলেন, থাকবো না। দেখে মিকাইল আলাইহিস সালাতু সালামকে কি বানাইছে? খাদ্যমন্ত্রী পানি মন্ত্রী বানাই দিচ্ছে। সুবহানাল্লাহ বলেন। বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? সে মেঘ বাসায় বাসায় কি করেন? যে জায়গায় বৃষ্টি লাগে এই জায়গায় কি করেন? বৃষ্টি বর্ষণ করেন। খাদ্যগুলি কি করেন? বন্টন করে দেন বান্দাদের মাঝে, কি করেন? বন্টন করে দেন। আর আপনি আমি ভাবতেছি যে ঘরে শুয়ে থাকবো, খাওয়া ইনশাল্লাহ আসবে, টাকা আসবে। না ভাই, কোনোদিন সম্ভব না। তো আমরা যে কথা বলতে চাই ভাই, যে নামাজ আমাদের দরকার আছে কিনা? আপনারা ওয়াজ বহু শুনেছেন, অনেক শুনেছেন। আমি এই নামাজের বিষয়ে আলোচনা খুবই কম শুনি অনেক মসজিদে। খালি আলাপ আলোচনা একটাই, দান করলে জান্নাতে যাবেন গা। অনেক মহফিল এরকম আছে, সব কিছু দিয়েছে জায়গা, নামাজ কালাম জীবনে পশ্চিম দিকে উষ্টা খায় পড়ে দেখবো, এটা দেখে নাই। যদি না উষ্টা খায় পশ্চিম দিকে পড়ছে, মাথাটা ঘোরা নিচ্ছে পূর্ব দিকে, উত্তর দিকে, দক্ষিণ দিকে, আছে না এরকম? অভাব নাই। সুতরাং আমাদের নামাজ পড়তে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমগুলি মানতে হবে। আল্লাহ পাক বলেন, ও বান্দারা রে, তোমরা যদি নামাজ পড়ো, আমি আল্লাহর হুকুম মানো, তোমার জিম্মাদারি আমি নিয়ে নিব। তোমার যত বিপদ আপদ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেখব, তোমার যত সমস্যা আমি দেখব। কিন্তু নামাজের মতো নামাজ পড়তে হবে, সলাতের মতো সলাত আদায় করতে হবে, সলাতের মতো সলাত কায়েম করতে হবে। তুমি যদি ঠিকভাবে সলাত কায়েম করতে পারো রে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বীর হিসেবে জান্নাতে দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। বীর হিসেবে জান্নাতে দিয়ে দিব, কোনো হিসাব নাই, কোনো হিসাব নিকাশের দরকার।